এখান থেকে যে প্রাতিষ্ঠানিক শিক্ষাটা পেয়েছো, যে এটাকে তোমরা ধরে রাখতে হবে। এক, এখানে আমি একটা বিশেষ কথা বলবো, যেটা হলো যে আমরা কিভাবে চলছি, কিভাবে খাচ্ছি, দাচ্ছি, সবকিছু করছি, এই যে আমি বক্তৃতা দিচ্ছি কিসের কারণে? আমাদের আত্মার কারণে। আমাদের আত্মাটাকে, তোমাদের যারা এখন পড়াশোনা করতেছো, তোমাদের আত্মাটা এখন পিওর অবস্থায় আছে। এই পিওর অবস্থায় যত থাকবে, তোমরা তত আলো বিকিরিত হবে। এই আত্মাটাই সবকিছু। কারণ আত্মাটা কোত্থেকে আসছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাতৃগর্ভে যখন 3 মাস সময় হন, তখন এটা ফুঁকেন, অর্থাৎ আত্মাটা হলো সরাসরি আল্লাহ, আল্লাহর একটা অংশ। অর্থাৎ এই আত্মাটা তুমি যদি যত পিওর অবস্থায় থাকবে, এটা একটা সফটওয়্যার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে মানুষ সৃষ্টি করেছেন, তখন সৃষ্টির সেই আগে থেকেই একটা সফটওয়্যার হিসাবে কাজ করতেছে এটা। তোমরা এখন জানো, কম্পিউটার চালাইতেছি, একটা সফটওয়্যার, মাইক্রোসফট। মাইক্রোসফট ওয়ার্ড যদি না দেই, তাহলে এটা চলবে না। মোবাইল একটা সফটওয়্যার, আর এই যে মেসেঞ্জার, ফেসবুক, সবকিছু একটা সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে আমরা আদান প্রদান করতেছি। অর্থাৎ আমাদের যে আত্মাটা, আত্মাটার মধ্যে ভালো জিনিস আছে, পিউরিটি এবং ইমপিউরিটি। বাংলাতে যেটা বলা যায় পবিত্রতা আর অপবিত্রতা, ভালো অথবা মন্দ। আমি যদি আজকে আমার সালাম দিলাম একজনকে, সালাম দেওয়ার মানে হলো যে সে আবার সালামটা উল্টায় দিল, তাহলে আমরা ভালো একটা জিনিস আদান প্রদান করলাম, আত্মার সাথে আত্মা মানে আদান প্রদান করা হইতেছে। আমরা যদি একটা মন্দ কথা বলি কাউকে, তাহলে আমি যদি কাউকে মন্দ বলি, তাহলে আমার আত্মাটাকে কি করলাম, মানে এটা দূষিত করলাম, কারণ আমি মন্দ বলছি, সে কিছু বললো না, তাহলে আমার ভালো জিনিসটা চলে যাবে ওর কাছে, ওর মন্দ জিনিসটা চলে আসবে আমার কাছে। এটা নিউটনের তৃতীয় সূত্র অনুসারে এটা কাজ করে। নিউটনের তৃতীয় সূত্র যেমন every reaction has an opposite reaction, অর্থাৎ তুমি কিছু একটা, আমি একটা ঘুষি দিছি, এই যে বাতাসটা আছে, বাতাসটা এখান থেকে ওইখানে চলে গেছে। ঠিক একইভাবে আমাদের আত্মা, আমি যদি আজকে একটা মানে খারাপ মন্দ কিছু বলি, আমার আত্মাটাকে আমি নিচে নামাবো, আর আত্মাটা নিচে নামতে নামতে এমন এক স্তরে যাবে যেটা শয়তানের স্তরে হয়ে যায়। যখন শয়তানের স্তরে চলে যায়, তখন শয়তান তাকে ঘিরে ধরে। কারণ আমি তোমাদেরকে শুধু একটি কথা বলবো, তোমাদের আত্মাটা ছাত্র অবস্থায় আত্মাটা পিওর আছে, এই পিওরটা ধরে রাখতে হবে এবং এই পিওরের সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাইরেক্ট কানেকশন। তোমরা সবসময় ডাইরেক্ট কানেকশন, কারণ আত্মা পিওর হলে, কারণ আত্মাটা কিসের? আল্লাহর অংশ। যতক্ষণ পিওর থাকবে ততক্ষণ এটা আল্লাহর সাথে কানেক্টেড থাকবে।
তাহলে তোমাদের এই পৃথিবীতে যদি তোমাদের আত্মাটা পিওর থাকে, তাহলে তোমাদের আত্মাটা থেকে আলো বিকিরিত হবে। সূর্য যেমন আলো বিকিরণ করে, ঠিক তেমনই তোমাদের আত্মাটা আলো বিকিরিত করবে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, Brahmanbaria.
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।